২৮ অক্টোবর এবং হচ্ছে দীর্ঘ আপনার রাজনৈতিক টানাপোড়েনের পর অনেক দিন পরে আমরা দেখতে পাচ্ছি ঢাকার রাজপথে বিএনপির বিশাল বড় একটি মহাসমাবেশ। ঠিক এই মুহূর্তে আমরা আছি, বিএনপির যে কার্যালয়টি রয়েছে পল্টন, সেই পল্টন থেকে আমি সরাসরি আপনাদেরকে যুক্ত করছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন তারা বিভিন্ন ঝাঁকে ঝাঁকে তাদের নেতাকর্মীদের দল নিয়ে মিছিলে মিছিলে যুক্ত হচ্ছে পল্টন ঠিক তাদের পার্টি অফিসের সামনে। এই মুহূর্তে আমরা আছি ঠিক নয়াপল্টনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাদের নেতাকর্মীদের উপচে পড়া ভিড় এবং ঢল, এবং বিভিন্ন নেতাকর্মীরা তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে বিশ্ব মা দিবস উপলক্ষে তারা কিন্তু এখানে একত্রিত হচ্ছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির যে গুরুত্বপূর্ণ হাইকমান্ড রয়েছে তারা উপস্থিত হচ্ছেন, পাশাপাশি বিভিন্ন যে অঙ্গ সংগঠন রয়েছে ঢাকাস্থ তারা সকলে কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে।
সো এটা হচ্ছে আমাদের আসলে ফর্মাল একটি শো। এটা দেখতে পাচ্ছেন আপনার ফর্মাল শোটি খুবই অসাধারণ এবং এখানে ফিনিশিংটাও অনেক সুন্দর হয়েছে, স্মুথ। আর পিছনের যে সোলটা সেটা হচ্ছে আপনার পিওর সোল, একদম আপনার লাইট ওয়েট, মানে একদম কম ওজন, এটা একদম পাতলা আর কি। পায়ে দিলে আসলে মনে হবে না যে খুব বেশি একটা আপনি ওজন নিয়ে হাঁটতেছেন। সো ব্ল্যাক কালার, এটা দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো খুবই সুন্দর একটি ডিজাইন এবং ফিনিশিংগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি ধরে ধরে। আর এর মধ্যে আরেকটি কালার রয়েছে, এটা দেখতে পারেন চকলেট কালার। সো যদিও সামনে রমাদান এবং হচ্ছে ঈদ কালেকশনগুলো বেশি চলবে, তারপর আমি একটু আপনাদেরকে জাস্ট খালি স্মরণ করে দিলাম আমাদের যেই ফর্মাল শুগুলো রয়েছে সেগুলো আপনারা চাইলে নিতে পারেন, বা অনেকে দেখা যায় ঈদের পর অনেকে বিয়ে শাদী থাকে, অনেক অনুষ্ঠান থাকে, সেজন্য আপনারা এটা নিতে পারেন। খুবই ভালো একটি কালেকশন।
আমরা প্রিন্স ভাইকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আজকের এই বিশাল সভায় মিছিল আসছে, মিছিল আসবে। যাত্রাবাড়ী থানা ছাত্রদল আপনাদের ব্যানার আমাদের ৭২ নাম্বার ওয়ার্ড, ৭২ নাম্বার ওয়ার্ড।
আমি বলতেছি আজকে কোন ওয়ার্ড, কোন থানা যদি ফাউল করে উঠে আসো তাহলে ফাউল হবে, সেটা নাম বলা হবে না, মূলত তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ফ্যাসিস্ট সরকার ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটি
নির্বাচনী কাঠামো, নির্বাচনী ব্যবস্থা সহ আইন, বিচার প্রত্যেকটি জায়গাকে তারা ধ্বংস করে দিয়েছে। তারই প্রতিফলন কালকের এই নির্বাচনে মানুষের শূন্য উপস্থিতি। তার মানে বাংলাদেশের মানুষের কথা বিএনপি বলছে, এদেশের জনগণের ভোটের অধিকারের কথা বিএনপি বলছে। আর এই বক্তব্যটি দেশটার তারেক রহমান বাংলাদেশের জনগণের মাঝে ছড়িয়ে দিয়েছেন। তারই প্রতিফলন এই ভোট বর্জনের প্রতিফলন। আমি আপনাদেরকে এই গরমের মধ্যে বেশি ক্ষণ আটকে রাখবো না। আমি একটি কথা বলতে চাই, অন্যায় অত্যাচারের মাধ্যমে বাংলাদেশের কাঠামোকে আজকে ধ্বংস করে দিয়েছে। ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান সহ সকল সেক্টর ধ্বংস হয়ে গেছে। আপনারা আগামীতে বিএনপির নেতৃত্বে দেশটা
খালেদা জিয়া মুক্তি পাবে, তারেক রহমান বাংলাদেশে আসবে, সুলতান সালাউদ্দিন মুক্তি পাবে। সেই প্রত্যয়ে, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।